হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে মুসুর ডালের মধ্যে ডিম মিশিয়ে দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি শেয়ার করব। মুসুর ডাল আর ডিমের এই রেসিপিটি থাকলে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই একটা পদ দিয়েই কিন্তু সবটুকু ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে। খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মুসুর ডালের এই দারুণ স্বাদের রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি চায়ের কাপের 1 কাপ পরিমাণে মুসুর ডাল। তবে মুসুর ডালের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি চায়ের কাপের 1 কাপ পরিমাণে মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে প্রথমে 3-4 বার খুব ভালো করে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না মুসুর ডালের এই ঘোলাটে জলটা পুরোপুরি স্বচ্ছ হয়ে যাচ্ছে, মানে ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, ততক্ষণ অবধি মুসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। মুসুর ডালটাকে 3-4 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে মুসুর ডালের মধ্যে ফ্রেশ জল দিয়ে মুসুর ডালটাকে মোটামুটি 1 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। তো এখন আমি তোমাদের 1 ঘন্টা পরে দেখাচ্ছি। দেখো মুসুর ডালগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ভিজেও গেছে, অনেকটা নরমও হয়ে গেছে। তো এখন এই মুসুর ডালের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, যাতে মুসুর ডালের মধ্যে একটুও জল না থাকে। ডালের মধ্যে থেকে সমস্ত জলটাকে খুব সুন্দর করে দেখো ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি এই ডালের মধ্যে দিয়ে দেবো ডিম। এখানে আমি 3টে ডিম নিয়েছি, তোমরা চাইলে কিন্তু 4টে ডিম দিয়েও রেসিপিটা বানাতে পারো, আবার 2টো ডিম দিয়েও কিন্তু রেসিপিটা বানাতে পারো। তবে যদি ডিমের পরিমাণটা একটু বেশি দেওয়া হয় খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো 3টে ডিমকে আমি আলাদা একটা পাত্রের মধ্যে ভেঙে নিলাম, এতে কোনো ডিম যদি একটু নষ্ট থাকে সেটা কিন্তু বোঝা যাবে। তো তার জন্য 3টে ডিমকে আলাদা একটা পাত্রের মধ্যে ভেঙে তারপরে আমি মুসুর ডালের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো হাফ ইঞ্চি মতো আদাকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম, সাথে দুটো কাঁচা পাকা লঙ্কাকে মাঝখান থেকে একটু দুভাগ করে দিয়ে দিলাম। তবে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। তো এরপরে 6-7 কোয়া রসুন দিয়ে দিলাম, সাথে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর এর মধ্যে আমি একদমই সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। তারপর আমি এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলার গুঁড়ো দিলে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো এখন এই মুসুর ডালটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। কোনো রকম জল দেওয়া যাবে না, জল ছাড়াই কিন্তু এই মুসুর ডালটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। তো বন্ধুগণ, মুসুর ডালের অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, বাট এই পদ্ধতিতে একবার ডিম দিয়ে মুসুর ডাল রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। এদিকে দেখো মুসুর ডাল আর ডিমটাকে একসাথে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। মুসুর ডালের মধ্যে কিন্তু একটুও দানা দানা ভাব নেই। তো এখন আমি সরাসরি চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আগে থেকেই 3 চামচ সর্ষে তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর এই রান্নাটা যদি একটু সর্ষে তেলে করা হয় না, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তেলটা যখন একটু গরম হয়ে যাবে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে।
তো তারপরে ডিম আর ডালের ব্যাটারটাকে খুব সাবধানে কড়াইয়ের মধ্যে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 2 থেকে 3 মিনিট এভাবে রেখে দিলেই কিন্তু খুব সুন্দর একটা অমলেট তৈরি হবে। অমলেটটা ওইদিকে তৈরি হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা রেডি করে রাখবো। তার জন্য দেখো এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটোকে একদম ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিলাম, সাথে 5 থেকে 6 কোয়া রসুন দিয়ে দিলাম, সাথে আমি হাফ ইঞ্চি মতো আদাকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম, সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে অল্প পরিমাণে জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে পেস্ট করে নেব। তো দেখো খুব সুন্দর একটা মশলার পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন এটাকে একটা সাইডে রেখে দেবো। আর এদিকে 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটু ধামাচাপা দিয়ে রেখেছিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে রেখে দিয়েছিলাম, যার কারণে দেখো কি সুন্দর একটা অমলেট কিন্তু তৈরি হয়েছে। তো এখন এই অমলেটটাকে উল্টে দিতে হবে, উল্টে দিয়ে বাকি পিঠটাকেও জাস্ট 1 মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে। আর এই অমলেটটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। এর মধ্যে যেহেতু ডাল বাটা দেওয়া আছে, ডিম দেওয়া আছে, কিছু মশলা দেওয়া আছে, যার কারণে এই অমলেটটা খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তো কড়াই থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। তারপরে এই অমলেটটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তো অমলেটটা এইদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি সরাসরি চলে যাব কড়াইয়ের কাছে। এই অমলেটটা যদি একটু ননস্টিকের প্যান বা ননস্টিকের কড়াইয়ের মধ্যে তৈরি করা হয় তাহলে খুব সুন্দরভাবে তৈরি হবে। তো তারপরে সরাসরি চলে আসলাম কড়াইয়ের কাছে। ওই কড়াইতে আমি 3 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে, তেলের মধ্যে আমি 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, সাথে দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা ফোড়ন। এখানে দুটো এলাচ আছে, লবঙ্গ আর 2 টুকরো দারচিনি আছে। তো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা, মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আগে থেকেই একদম ঝিরিঝিরি করে কুচি করে রেখেছিলাম। তো ঝিরিমিরি পেঁয়াজ কুচিটাকে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে ঘোটনাটা করে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে যখন এরকম একটু সুন্দর সোনালি রং ধরবে, তখন এর মধ্যে মিক্সিং জারে বেটে রাখা মশলাটা দিতে হবে। মিক্সিং জারের মধ্যে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে একদম মিহি করে পেস্ট করে রেখেছিলাম। তো সেই বাটা মশলাটাকে দিয়ে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এখন আমি এই সময় এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেবো লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছু সময় ধরে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে এই মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে।
যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসছে ততক্ষণ অবধি কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো 3-4 মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে এসেছে আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। তো এখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। খুব সুন্দর একটা রঙের জন্য প্রথমেই দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে 1 চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, সাথে 1 চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটা একদমই অল্প পরিমাণে দিতে হবে, তাহলে দেখবে রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো তারপর আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে একটু লম্বা লম্বা করে কেটে দিয়ে দিলাম। একটু আলু দিলে ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগবে, তবে আলুটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপর একটু ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে জাস্ট 2 মিনিট সময় ধরে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো 2 মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে আরও একবার মশলাটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো মশলাটাকে খুব ভালো করে দেখো ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। আর অন্য ওভেনে আমি গরম জল বসিয়েছি, তো এর মধ্যে আমি পরিমাণ মতো অ্যাড করে দেবো গরম জল। রান্নার মধ্যে যদি একটু গরম জল অ্যাড করা হয় রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিলাম। আর ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু অমলেটের ঝোল, অমলেট কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে, তার জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর অমলেটের ঝোল একটু পাতলা হলে, একটু ঝোল ঝোল হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো বেশ অনেকটা পরিমাণে গরম জল দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এবারে ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে ঝোলটাকে একটু ফুটতে দেবো। তো ঝোলটা ওইদিকে ফুটতে থাক, আর এইদিকে কিন্তু অমলেটটাও খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। তো একটা ছুরির সাহায্যে এখন অমলেটটাকে প্রথমে এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নেব, তারপরে চৌকো চৌকো শেপে আমি কেটে নেব। আমি আমার পছন্দ মতো চৌকো শেপে কেটে নিচ্ছি, তবে তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়েও কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো অমলেটটাকে ঠিক এরকম করে একটু চৌকো চৌকো পিস করে কেটে নিলাম। আর এই অমলেটটা এইভাবে খেতেও কিন্তু দারুণ লাগে, একটু কাসুন্দি আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। একটি অমলেট তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম, একদমই কিন্তু হালকা ফুলকা জালিদার তৈরি হয়, খেতে অসম্ভব সুস্বাদু লাগে। আর এদিকে 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে ঝোলটাকে একটু রান্না করে নিয়েছি। এইভাবে প্রথমে ঝোলটাকে একটু রান্না করে নিতে হবে, তারপরে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি অমলেটের পিসগুলোকে দিয়ে দেবো। আর অমলেটের ঝোল মানেই একটু বেশি করে ঝোল দিতে হবে, না হলে অমলেটটা দেওয়ার সাথে সাথেই কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে। তো দেখো সমস্ত অমলেটের পিসগুলোকে দিয়ে আরও একবার খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব।
তো অমলেটের পিসগুলোকে দিয়ে ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো চিনি। একটু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে আর অমলেটের ঝোলটা খেতেও কিন্তু দারুণ লাগবে। খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেওয়ার পরে আবারও ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিতে হবে। অমলেট দেখো অনেকটাই কিন্তু ঝোল টেনে নিয়েছে, তার জন্য কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর অমলেটের ঝোল একটু ঝোল ঝোল হলে খেতে কিন্তু দারুণ লাগে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। অমলেটের ঝোল কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু ফ্রেশ ধনেপাতা কুচি, আর কোনো কিছুই দিলাম না। যেহেতু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম তাই গরম মশলার গুঁড়ো আমি এর মধ্যে দিলাম না। শুধুমাত্র একটু ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে দেখো একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, মুসুর ডালের মধ্যে ডিম দিয়ে এই দুর্দান্ত স্বাদের ইউনিক রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।